আজকে আমরা জ্যামিতির বিভিন্ন কোণ সম্পর্কে জানব। প্রথমে আছে কি সমকোণ। সমকোণ কাকে বলে? যে কোণের মান 90 ডিগ্রি তাকে কি বলে? সমকোণ বলে। মানে কোনো একটা রেখার উপর যে একটা লম্ব আর্ট করা হয় তাহলে তার মান কত হয়? 90 ডিগ্রি। যেমন ABC এর মান কত? 90 ডিগ্রি। অর্থাৎ কি যে কোণের মান 90 ডিগ্রি তাকে কি বলে? সমকোণ বলে। আছে সূক্ষ্মকোণ। যে কোণের মান 90 ডিগ্রি থেকে ছোট তাকে সূক্ষ্মকোণ বলে। যেমন এখানে ABC কোণের মান কত? 35 ডিগ্রি। 90 ডিগ্রি অপেক্ষা কি ছোট, তাহলে এই কোণটাকে কি বলে? সূক্ষ্মকোণ বলে। এবার হচ্ছে সরল কোণ। সরল কোণ কাকে বলে? যে কোণের পরিমাপ 180 ডিগ্রি হয় তাই কি বলে? সরল কোণ বলে। যেমন এখানে ABC এই কোণটার মান কত? 180 ডিগ্রি। এই কোণটা কি বলে? সরল কোণ বলে। এবার আমরা দেখব কি স্থূলকোণ। যে কোণের পরিমাপ 180 ডিগ্রি থেকে ছোট অর্থাৎ কি 90 ডিগ্রি থেকে বড় তাকে কি বলে? স্থূলকোণ বলে। যেমন কোণ DBC 120 degree, এই কোণটাকে কি বলে? স্থূলকোণ বলে। কারণ এই কোণটা হচ্ছে 180 ডিগ্রি অপেক্ষা ছোট এবং 90 ডিগ্রি অপেক্ষা কি বড়, তাকে কি বলে? স্থূলকোণ বলে। হচ্ছে প্রবৃদ্ধ কোণ, অর্থাৎ যে কোণের পরিমাণ 180 ডিগ্রি অপেক্ষা বড় এবং 360 ডিগ্রি অপেক্ষা ছোট সে কোণকে কি বলে? প্রবৃদ্ধ কোণ বলে। যেমন কোণ CAB 210 degree আছে, তাহলে এই কোণটা কি বলে? প্রবৃদ্ধ কোণ বলে। কারণ এই কোণটা হচ্ছে 180 ডিগ্রি অপেক্ষা বড় এবং 360 ডিগ্রি অপেক্ষা কি ছোট, এটা কি বলে? প্রবৃদ্ধ কোণ বলে।